Victoria Memorial হল বা Victoria স্মৃতিসৌধ পশ্চিমবঙ্গে Kolkata য় অবস্থিত রানী Victoria র একটি স্মৃতিসৌধ। আগাগোড়া শ্বেতপাথরের তৈরি মহারানী Victoria র নামাঙ্কিত এই স্মৃতিসৌধটি বর্তমানে একটি জাতীয় প্রদর্শনশালা, জাদুঘর এবং Kolkata র অন্যতম গুরুত্বপূর্ণ পর্যটন আকর্ষণ। Victoria Memorial হলো মধ্য Kolkata র Maidan এ অবস্থিত একটি বৃহৎ মার্বেলের পাথরের স্মৃতিস্তম্ভ। এখন Kolkata শহরের অন্যতম জনপ্রিয় আকর্ষণে পরিণত হয়েছে। আপনারা কি করে এই Victoria মেমোরিয়ালে আসবেন? শিয়ালদা ডিভিশনের যে কোনো ট্রেন ধরে চলে আসুন শিয়ালদা স্টেশনে। শিয়ালদা থেকে প্রচুর প্রচুর বাস পেয়ে যাবেন, বলবেন যে Victoria তে যাব। এছাড়া মেট্রোতে করে আসলে পরে Maidan এ নামতে হবে, যে কোনো স্টেশন থেকে মেট্রো ধরে ফেলুন আর পৌঁছিয়ে যান Victoria.
প্রচুর প্রচুর বাস পেয়ে যাবে। এছাড়া কিন্তু হাওড়া থেকেও কিন্তু তোমরা প্রচুর বাস কিন্তু তোমরা পেয়ে যাবে।
পুরো Victoria র প্রায় সামনে আর কি, আর সামনে রয়েছে প্রবেশদ্বার। সমস্ত কিছুই দেখাবো, প্রবেশের কি প্রবেশ মূল্য রয়েছে, কি প্রসেসিং রয়েছে, সমস্ত কিছু দেখতে থাকো।
আমার কিন্তু টিকিট কাটা হয়ে গেছে, আর টিকিটের মূল্য নিয়েছে কিন্তু তিরিশ টাকা আর কি। ভারতীয় নাগরিক হলে পরে পঞ্চাশ টাকা নেবে যদি সংগ্রহশালায় যাও। আজকে যেহেতু সোমবার, সোমবারে কিন্তু সংগ্রহশালা কিন্তু বন্ধ থাকে, অনলি ওই গার্ডেনের ভেতরে যেয়ে তোমরা ঘুরতে ফিরতে পারো। তো সমস্ত কিছু দেখাবো, কন্টিনিউ দেখতে থাকো। টিকিট কাটা হয়ে গেছে, এবার প্রবেশ করবো।
Victoria র সামনের চত্বরটা দেখো, পুরো একদম মেলা বসে গেছে আর অসাধারণ কিন্তু লাগছে। আর এই জায়গা থেকে Victoria টাকে দেখতে মানে অসাধারণ, অসাধারণ। দেখো কি সুন্দর লাগছে, অপূর্ব সুন্দর। আমি জুম করে তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি, দারুণ লাগছে। প্রবেশ তো করবোই, বাইরে থেকেই দেখে কিন্তু স্বাদ কিন্তু মিটে গেল আমার। যারা এখনও আসতে পারোনি আর কি, তাদেরকে বলবো অবশ্যই অবশ্যই একবার ঘুরে দেখো Victoria. দেখো সবাই কিন্তু ছবি তুলতে ব্যস্ত। দেখো এর মধ্যে কিন্তু আমি প্রবেশ করলাম Victoria র যে গ্রাউন্ড রয়েছে সেই গ্রাউন্ডে। তোমাদের সমস্ত কিছু দেখাবো, অপূর্ব সুন্দর দৃশ্য কিন্তু আমি তোমাদেরকে শেয়ার করছি। দেখো চারি সাইডে কিন্তু রাস্তা চলে গেছে, অপূর্ব লাগছে, দারুণ দারুণ। কিন্তু নুড়ি পাথর রয়েছে, আর এই দিক দিয়ে কিন্তু হেঁটে যাওয়ার রাস্তা আর কি, দারুণ লাগছে। Victoria র সামনে দিয়ে আমি কিন্তু প্রচুরবার এসেছি, কিন্তু ভেতরে কিন্তু ঢোকার সৌভাগ্য কিন্তু আমার হয়নি। মানে প্রচুরবার, যতবার Kolkata য় এসেছি একদম Victoria র সামনে দিয়ে গিয়ে কিন্তু যাতায়াত করেছি আর কি, যাওয়া আসা করেছি, কিন্তু কোনোদিন কিন্তু ভেতরে ঢুকিনি। আজ কিন্তু ফার্স্ট টাইম কিন্তু ঢুকলাম আমি ভেতরে। প্রচুর প্রচুর টুরিস্ট কিন্তু এখানে ঘুরতে আসে প্রত্যেক নিয়ত আর কি। আর চারি সাইডে দেখো পুরো গার্ডেন রয়েছে আর কি, দারুণ লাগছে। আর আজ যেহেতু সোমবার, সোমবারের দিন তোমরা কেউ আমি বলবো এসো না, তাহলে কিন্তু যে ভেতরে যে সংগ্রহশালা রয়েছে সেই সংগ্রহশালায় কিন্তু তোমরা কিন্তু প্রবেশ করতে পারবে না আমার মতো আর কি। আমি যেহেতু সোমবারের দিন এসেছি, সোমবারে কিন্তু বন্ধ থাকে আর কি সংগ্রহশালা। তোমরা বাগানের মধ্যে ঢুকতে পারো, মানে এই চত্বরে তোমরা ঢুকতে পারো, ঘুরতে পারো।
ভিক্টোরিয়াতে প্রবেশ করার যে টাইমিংটা রয়েছে সকাল দশটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত সময় রয়েছে আর কি। টিকিট মূল্য তিরিশ টাকা এবং সংগ্রহশালা যদি তোমরা কেউ ঢুকতে চাও তাহলে তোমাদেরকে পঞ্চাশ টাকা খরচ করতে হবে। আর যদি বাইরের থেকে আসো, মানে বাইরের কান্ট্রির কেউ হয়, তাহলে হচ্ছে প্রবেশ করতে হলে কিন্তু একশো টাকা লাগবে। আর এখন আমি ঠিক ভিক্টোরিয়ার একদম সামনে চলে এসেছি, আর এই হচ্ছে সেই রানী Victoria. দেখো, তার নাম অনুসারেই কিন্তু এই মহল বলো, রাজপ্রাসাদ বলো, যাই বলো না কেন, এটা কিন্তু নির্মাণ করা হয়েছে। অসম্ভব সুন্দর লাগছে, দেখো, দারুণ। এই সাইডের কারুকার্যগুলো কিন্তু অসম্ভব কিন্তু সুন্দর, দেখো কি সুন্দর লাগছে, অপূর্ব সুন্দর জায়গা। আমি চারি সাইড থেকে তোমাদের ঘুরিয়ে ফিরিয়ে সমস্ত কিছু দেখাচ্ছি, দেখো প্রচুর প্রচুর মানুষ কিন্তু এখানে ঘুরতে আসে। আর সামনে রয়েছে দেখতে পাচ্ছ পুকুর আর কি। দেখো চারি সাইডে কিন্তু পুকুর রয়েছে, এই সাইডটাও রয়েছে, আবার ওই সাইডটাও কিন্তু রয়েছে। অসাধারণ লাগছে কিন্তু, তোমরা জানিও যে তোমাদের কেমন লাগছে। আর প্রচুর প্রচুর মানুষ কিন্তু ক্যামেরা বন্দি করে নিয়ে যাচ্ছে সুন্দর মুহূর্তটা। আমি চারি সাইডে ঘুরে ফিরে দেখাচ্ছি। কাপিলদের জন্য কিন্তু বেস্ট জায়গা আর কি, আর ফটোশ্যুটের জন্য কিন্তু জায়গাটা হেভি সুন্দর। যদিও তো ভিডিও ক্যামেরা অ্যালাউ করে না, মানে ফোন you allow করে, আর ভিডিও ক্যামেরা কিন্তু অ্যালাউ করে না। অনলি তোমরা কিন্তু স্টিল ছবি ক্যামেরাতে কিন্তু তুলতেই পারো, একটা গাইডলাইন রয়েছে। আর এছাড়া নিষিদ্ধ বস্তু আর কি দেখতে পাচ্ছ, রান্না করা খাবার, খেলাধুলার জিনিসপত্র, ধূমপান এখানে নিষেধ একদম, পতাকা এবং ব্যানার, ফুল তোলা একদম নিষেধ আর কি। ড্রোন ক্যামেরা অ্যালাউ নেই, মাইক্রোফোন এবং লাউড স্পিকার, বিস্ফোরক জিনিস আর কি, আর অস্ত্রশস্ত্র, আর রং, পিচকিরি, যন্ত্রপাতি, মাদক, দাহ্য পদার্থ, ভিডিও ক্যামেরা এবং ট্রাইপড। আর দেখতে পাচ্ছ প্লাস্টিক নিষিদ্ধ, পশুদের খাওয়ানোর জিনিসপত্র কিন্তু এখানে নিষিদ্ধ আর কি। ও অপূর্ব সুন্দর দৃশ্য আমি তোমাদেরকে শেয়ার করছি। ঠিক এইরকম লাগছে, এটা কাছ থেকে এরকম লাগছে। আমি হোয়াইট অ্যাঙ্গেল লেন্স দিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো কি দারুণ লাগছে। আমি তো ভাবতেই পারছি না যে এত কাছ থেকে দেখতে পারবো। প্রচুরবার এসেছি কিন্তু ভেতরে ঢোকার সৌভাগ্য আমার কোনোদিনই হয়নি। এই ফার্স্ট টাইম এই গ্রাউন্ডের ভেতরে ঢুকলাম। আমার ইচ্ছা ছিল ভেতরে যাওয়ার, ভেতরে যে ভিডিও করে তোমাদের সমস্ত কিছু দেখানোর। পরবর্তীতে যদি আমি আসি তাহলে তোমাদেরকে সমস্ত কিছু দেখাবো আর কি। আজকে যেহেতু সোমবার, তোমাদেরকে আগেই বলেছি যে আজকে কিন্তু বন্ধ রয়েছে, ভেতরে যাওয়া যাবে না আর কি। যে সংগ্রহশালা রয়েছে মিউজিয়াম টাইপের, সেটা কিন্তু বন্ধ রয়েছে। আর সামনেটা দেখতে পাচ্ছ নুড়ি পাথর দেওয়া রয়েছে, দেখো নুড়ি পাথর রয়েছে প্রচুর প্রচুর। আর এই হচ্ছে মেন কিন্তু প্রবেশদ্বার, এখান দিয়ে কিন্তু সংগ্রহশালায় কিন্তু প্রবেশ করতে হয় আর কি। এখান থেকেও কিন্তু অপূর্ব সুন্দর লাগছে, কিন্তু অনেকটা কিন্তু স্পেস রয়েছে। আর নানান রকমের কারুকার্য এখানে আসলে কিন্তু লক্ষ্য করতে পারবে। জুম করে দেখানোর চেষ্টা করছি, দেখো এইরকম সব কারুকার্য কিন্তু রয়েছে এদিকে এইদিকে। আর সিকিউরিটি কিন্তু এখানে হাই অ্যালার্ট একদম, সবসময় কিন্তু নিরাপত্তা রক্ষীরা রয়েছে আর কি, তারা পাহারা দিচ্ছে যত্ন সহকারে। এছাড়াও কিন্তু Light show কিন্তু এখানে রয়েছে, মানে প্রতিদিন সন্ধ্যে সাতটা থেকে কিন্তু লাইটিং শো আর কি, তোমরা কিন্তু এখানে আসলে পরে দেখতে পাবে আর কি, বিভিন্ন ভাষায় আর কি। প্রত্যেক মঙ্গলবার থেকে রবিবার পর্যন্ত কিন্তু সন্ধ্যে সাতটা থেকে রয়েছে কিন্তু Light show আর কি, বিভিন্ন ভাষাতে কিন্তু Light show দেখানো হয় আর কি। আর টিকিটের মূল্য কিন্তু একশো টাকা। রাত্রে দেখতে কিন্তু অসম্ভব কিন্তু সুন্দর লাগে, আমি দেখেছি আর কি একটা ভিডিওতে। তোমরা যদি আসতে চাও তাহলে কিন্তু আসতেই পারো, আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। এবার আমি চলে এসেছি একদম পুরো সাইডের দিকটা, ভিক্টোরিয়ার একদম সাইডের দিকটা। দেখো কি সুন্দর লাগছে। আর একটু পরিটা তোমাদেরকে দেখাই জুম করে। এই হচ্ছে পরি, কতটা কি দেখা যাচ্ছে আমি জানি না। চারি সাইড থেকেই কিন্তু অপূর্ব কিন্তু সুন্দর লাগছে। আর প্রচুর প্রচুর মানুষ কিন্তু এদিকে গল্প করছে, ছবি তুলছে। দারুণ জায়গা, দারুণ জায়গা। এই সাইড থেকেও কিন্তু অপূর্ব সুন্দর লাগছে, এক একটা সাইড থেকে এক এক রকমের লাগছে কিন্তু। দেখো জাস্ট ওয়াও। এইদিকে একটা ঝর্ণা রয়েছে, ঝর্ণাটা তোমাদেরকে দেখাচ্ছি। দেখো ঝর্ণা বলো বা ফোয়ারা বলো, অপূর্ব সুন্দর লাগছে এখানটাও। আর এই সাইড সাইড দিয়ে কিন্তু সূর্যমুখী ফুল।
এবং জানানোর চেষ্টা করলাম। আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো তোমরা সবাই জানিও। আর এখনও যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো না তাদেরকে বলবো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো এবং দেখতে থাকো আমি কোথায় যাই আর কি করি। দেখা হচ্ছে পরবর্তী কোনো একটা ভিডিওতে। আপাতত বাই, তোমরা সবাই ভালো থেকো গাইজ, টাটা।